হ্যালো বন্ধুরা, নমস্কার। তা শুভ সকাল। আমরা কিন্তু ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তা সকালবেলা সকাল সকাল দেখেন আমি কি নিয়ে মানে বসছি, কি বানাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তা আসুন দেখুন, এই যে এখানে নিয়েছি চালের গুঁড়ো আর এখানে নিয়েছি ময়দা। তা দেখুন আমি কি বানাচ্ছি। এই যে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম, দু বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম, এই যে এক বাটি ময়দা দিয়ে দিলাম, বেশ স্বাদ মতো লবণ মিশিয়ে নেব। জল দিয়ে এটা আমি গোলাটা গুলবো, অল্প অল্প করে জল দেবো আর গোলাটা গুলবো। এই কিন্তু গোলাটা গোলার কাছেই সব কিছু সুন্দর করে গুলে নেবো। আমার গোলাটা কিন্তু গোলা হয়ে গেছে, এই যে এরকম গুলেছি। তা আসুন এবার রান্নাঘরে যাব। এই যে আমি উনুন ধরিয়ে নিয়েছি, নিয়ে খোলা মুচিটা কিন্তু বসিয়ে দিয়েছি। এইবার এটা গরম হলে তারপরে দেবো। এই যে কিন্তু গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি অল্প অল্প করে গোলাটা দিয়ে দেবো, দেখি কি হয়। এই যে দিয়ে এই যে ঢেকে দিলাম। কি হয়েছে এবার ঢাকনাটা খুলে দেখি কি হয়েছে। এই যে মোটামুটি হয়েছে, এই যে এবার তুলে নেব। হয়ে গেছে, এই যে তুলে নেব। নেবো। এই যে কি সুন্দর ফুলেছে, একটা একটা করে উঠিয়ে নেব। এই যে কি সুন্দর ফুলেছে, দেখুন টোপর টোপর ফুলেছে। এই যে সুন্দর জালিদার হয়েছে, এই যে আমি দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। তা আমি কিন্তু এখানে দুধ বসিয়ে দিয়েছি, এতে যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম। আমার পাটালিটা ছেলে পছন্দ করে না বলে পাটালি দিইনি, তাই চিনি দিয়েছি। এখানে দুধ, চিনি, একটু লবণ আর দুটো আমি তেজপাতা দিয়ে দিয়ে দুধটা সুন্দর করে ফুটিয়ে নেবো। নিয়ে তারপর দুধের মধ্যে ওই ওই পিঠেগুলো দিয়ে দেবো। এই যে পিঠেগুলো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো। দেখেছেন কত সুন্দর ফুলেছে, কত সুন্দর ফুলেছে। ফুটিয়ে নিয়েছি, তাই এবারে এই একটা একটা করে ছেড়ে দেবো, করে ছেড়ে দেবো।